সারজিস আলম সাবেক ছাত্রলীগের নেতা, এখন কিংস পার্টি বলে খ্যাত জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক। শতাধিক গাড়ি বহর নিয়ে রাজনৈতিক শোডাউন করে বিতর্কের মধ্যে পড়েছেন তিনি। রাজনৈতিক প্রতিপক্ষই নয়, খোদ নিজ দলের নেতাদের প্রশ্নের মুখে পড়েছেন। এনসিপির নেতারা প্রশ্ন করেছেন, কদিন আগে যে নেতা ধার করে চলতো, এমনকি মানি ব্যাগও ছিল না বলে দাবি করত, সে নেতা এখন এত বড় গাড়ি বহর নিয়ে শোডাউন করে কিভাবে? প্রশ্ন তুলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও। তবে এরই মধ্যে সারজিস আলম তার গাড়ি বহরের খরচের উৎস নিয়ে পোস্ট দিয়েছেন। তবে আমাদের অনুসন্ধান বলছে, সারজিস আলম যে দাবি করেছেন সেটি ঠিক নয়। খবর হলো, হাসনাতের পর সারজিস কাণ্ডের জন্য খুব শিগগিরই দলটি থেকে বের হয়ে যাচ্ছেন অনেক সিনিয়র নেতা। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে, সারজিস আলম 24শে মার্চ হেলিকপ্টারে চড়ে ঢাকা থেকে সৈয়দপুরে যান। দর্শক, এর আগেও আমরা এনসিপি নেতাদের হেলিকপ্টার প্রীতি দেখেছিলাম। উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে সারজিস আলম কম্বল বিতরণের নামে উত্তরবঙ্গ সফর করেছিলেন সরকারি টাকায় হেলিকপ্টারে চড়ে। মাগুরায় ধর্ষণের শিকার শিশুটির জানাজায় অংশ নিতে সারজিস ও হাসনাত গিয়েছিলেন পুলিশের হেলিকপ্টারে চড়ে। প্রথম আলোর খবরে বলা হয়েছে, সারজিস আলম সৈয়দপুর বিমানবন্দরে নেমে Ponchogarh এ যান শতাধিক গাড়ি বহর নিয়ে। ওই পথটি ছিল 100 কিলোমিটারের, তার মধ্যে অর্ধেক পথই তার পেছনে ছিল 135টি গাড়ি। মাত্র এক মাস যে দলের বয়স, যে নেতাদের অনেকে এখনো ঠিক মতো বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পার হননি, সেই দলের এক নেতা যিনি কোনো পেশায় যুক্ত নন, তার শোডাউনে এত বড় গাড়ি বহরের খরচ আসলো কোথা থেকে? এমন প্রশ্ন গত 2 দিন ধরে নানা জায়গা থেকে উঠে এসেছে। এনসিপি রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করে 28শে ফেব্রুয়ারি। রাজধানীর মানিক মিয়া এভিনিউতে নতুন এই দলটির আত্মপ্রকাশের বিশাল অনুষ্ঠানের খরচ নিয়েও তখন প্রশ্ন উঠেছিল। সরকারি সুবিধা ব্যবহার করে ওই অনুষ্ঠানে শোডাউনের নথিপত্র সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। এরপর 11ই মার্চ রাজধানীর একটি অভিজাত হোটেলে কোটি টাকা খরচ করে দলটির ইফতার পার্টি করে। তা নিয়েও বিতর্কের মুখে পড়ে কিংস পার্টি বলে খ্যাত এনসিপি। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পাওয়ার পর সারজিস আলম প্রথমবারের মতো 24শে মার্চ নিজ জেলা Ponchogarh এ যান। শতাধিক গাড়ির বহর নিয়ে Ponchogarh এর 5টি উপজেলা সফর করেছেন তিনি। গাড়িগুলোর বেশিরভাগই ছিল কার ও মাইক্রোবাস, সাথে ছিল ব্যান্ডল। শতাধিক গাড়ি বহরের সামনের গাড়িতে ছিলেন সারজিস, যেটি ছিল ছাদ খোলা একটি গাড়ি। প্রথম আলোর খবরে বলা হয়েছে, দেবীগঞ্জ উপজেলা শহর সংলগ্ন করতোয়া নদীর উপর চতুর্থ বাংলাদেশ চীন মৈত্রী সেতুতে শতাধিক গাড়ি বহরের জন্য ৫,০০০ টাকা টোল দেন সারজিস। সেতুর টোল আদায়কারী বাবু বলেন, তাদের বলা হয়েছে ১৩৫টি গাড়ি আছে, সব মিলিয়ে আমাদের ৫,০০০ টাকা টোল দিয়েছে। আটোয়ারী উপজেলার মাইক্রোবাস চালক মোহাম্মদ আসিফ বলেন, প্রত্যেকটি গাড়ির ভাড়া ছিল ৭,০০০ টাকা করে। দর্শক, আমরা Ponchogarh এর বেশ কয়েকজন সাংবাদিকের সাথে কথা বলে জানতে পেরেছি, সারজিস আলমের বহরে মোট ১৫৩টি গাড়ি ছিল। তার মধ্যে ব্যক্তিগত গাড়ি ছিল মাত্র ৬০টি। সে হিসেবে ১৪৬টি গাড়ি ভাড়া পরিশোধ করতে হয়েছে ১০,২২,০০০ টাকা। এছাড়া নিজের অনুসারীদের ইফতারির খরচ যোগাতে হয়েছে সারজিস আলমকে। সারজিসের এমন শোডাউন নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপক সমালোচনা হয়। সবশেষ প্রশ্ন তুলেছেন তার দলেরই নেতা এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, যারা আশা করেছেন সারজিস আলম জনগণের সামনে এর একটি গ্রহণযোগ্য ও পরিষ্কার ব্যাখ্যা তুলে ধরবেন। এতে জনগণের কাছে এনসিপির ভাবমূর্তি আরও শক্তিশালী হবে। যারা তার ফেসবুক পোস্টে লিখেছেন, তুমি কিছুদিন আগে প্রকাশ্যে বলেছিলে আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নেই, ধার করে চলতেছি, এটাই হচ্ছে রিয়েলিটি, আমার পকেটে মানি ব্যাগও নেই। তোমার এই সাদা সিধে জীবনযাত্রার কথা আমাদেরকে অভিভূত করেছিল এবং জনগণের কাছে আমাদের সংগ্রামকে আরো গ্রহণযোগ্য করেছে। কিন্তু সেই প্রেক্ষাপটে এত বড় একটি আয়োজন কিভাবে সম্ভব হলো, এর অর্থায়ন ও ব্যবস্থাপনা কিভাবে হয়েছে তা নিয়ে মানুষের মনে প্রশ্ন আসাটা স্বাভাবিক। আমাদের দল স্বচ্ছতা, সততা ও জবাবদিহিতার ভিত্তিতে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলার যে প্রতিশ্রুতি দিয়েছে, সে জায়গা থেকে এসব প্রশ্নের স্পষ্ট ও নির্ভরযোগ্য উত্তর দেওয়া আমাদের সবারই দায়িত্ব। তাসনিম জারার এই স্ট্যাটাসের পরই নিজের ফেসবুক পোস্টে উত্তর দেন সারজিস আলম। দাবি করেন তার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং জেলার অনেক শুভাকাঙ্ক্ষী তাদের ব্যক্তিগত উদ্যোগে অর্ধেকের বেশি গাড়ি নিয়ে গিয়েছিলেন, যেগুলোর ব্যয় বহন করতে হয়নি। বাকি প্রায় ৫০টার মতো গাড়ির ৬,০০০ করে যে ৩ লাখ টাকা ভাড়া দিতে হয়েছে, সে টাকা দেওয়ার সামর্থ্য তার পরিবারের আরো ৫০ বছর আগেও ছিল বলে দাবি করেন তিনি। সারজিস আলম তার স্ট্যাটাসে যে দাবি করেছেন সেটি আরো ভয়াবহ। তিনি লিখেছেন, ফেসবুকের রাজনীতি আর মাঠের রাজনীতি এক নয়। প্রতিপক্ষের সাথে লড়াই করার জনবল এবং সামর্থ্য আপনার যদি না থাকে কিংবা আপনি দেখাতে না পারেন, তাহলে মাঠের রাজনীতিতে দাঁড়ানো সম্ভব নয়। অন্য নেতা তো দূরের কথা, সাধারণ জনগণও আপনাকে গোনায় ধরবে না, কারণ মানুষ স্বভাবতই ক্ষমতামুখী। আমাদের যেমন নতুন বন্দোবস্তের দিকে যেতে হবে, তেমনি মাঠের রাজনীতিতে টিকে থাকার জন্য পূর্বের যে বন্দোবস্তগুলো চাইলেই এখনই ছুড়ে ফেলা সম্ভব নয়, সেগুলোকেও পাশে রেখে আপাতত চলতে হবে। দর্শক, মুখে এনসিপি নতুন বন্দোবস্তের কথা বললেও সেই পুরাতন ধারায় রাজনীতি চালিয়ে যেতে চান সারজিসরা। লক্ষ্য একটাই, ক্ষমতায় যাওয়া। সারজিস আলমের এই ব্যাখ্যার পর ফেসবুকে তার সমালোচনার ঝড় উঠেছে। পুরাতন দুর্নীতিগ্রস্ত রাজনীতি সারজিস করতে চান এমন প্রশ্ন রেখেছেন অনেকেই। এদিকে সারজিসের বিশাল গাড়ি বহর নিয়ে টিপ্পনি কাটেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। 25শে মার্চ তিনি বলেছেন, যারা 100 গাড়ি নিয়ে ইলেকশন ক্যাম্পেইন করতে যায় তারা কি করবে সেটা আমরা ভালো বুঝি। দর্শক, আমরা সারজিস আলমের বাড়ি Ponchogarh এর একাধিক সূত্র থেকে জানতে পেরেছি, নিজ এলাকায় তার এমন শোডাউনের অভ্যাস বেশ পুরানো। তবে আগের শোডাউনগুলোর সাথে এবারের শোডাউনের পার্থক্য হলো, আগে তিনি করতেন ছাত্রলীগ নেতাদের পক্ষে। এই যে ছবিটি দেখছেন সেটি সিয়াম রহমানের, যার বাড়ি Ponchogarh এ। ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্যসেন হলের ছাত্রলীগের সাধারণ সম্পাদক। সিয়ামের শোডাউনে গোল চিহ্নিত ব্যক্তিটি আজকের এনসিপি নেতা সারজিস আলম। সারজিসের কাছে তার দলেরই এক সমর্থক প্রশ্ন করেছেন, যার বাবা মায়ের এত টাকা তার ছাত্রলীগ কেন করতে হয়েছিল? আরেকজন প্রশ্ন করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় হলে থাকার জন্য অনেকে বাধ্য হয়ে ছাত্রলীগ করতেন, কিন্তু Ponchogarh এ ছাত্রলীগ নেতার শোডাউনে সারজিস আলম কোন কারণে অংশ নিয়েছিলেন? এনসিপির একাধিক নেতার সাথে কথা বলে আমরা জানতে পেরেছি, এনসিপির ভাঙ্গন এখন সমান ব্যাপার। গত 3 দিন ধরে দলটির বেশিরভাগ নেতারা অফিসে যান না। সেনাবাহিনীর বিরুদ্ধে হাসনাত আবদুল্লাহর পোস্টের পর দলটির নেতৃত্ব ও কার্যক্রম নিয়ে দলের বেশিরভাগ নেতাই প্রশ্ন তুলেছেন। এরপর হাসনাতের পোস্টের বিরোধিতা করে পোস্ট দেন সারজিস ও পাটোয়ারি। তা নিয়ে আবার প্রশ্ন তুলেন আব্দুল হান্নান মাসুদ। ওই ঘটনায় শীর্ষ নেতাদের এসব ফেসবুক পোস্ট ঘিরে বেশ অস্বস্তিতে পড়ে নতুন এই কিংস পার্টি। এরই মধ্যে দলের সিনিয়র নেতাদের একটি সভা হয়। এনসিপির দলীয় সূত্র জানিয়েছে, গুরুত্বপূর্ণ পদে থাকা নেতাদের এ ধরনের ফেসবুক পোস্ট নিয়ে ওই সভায় বিরক্তি প্রকাশ করা হয়। সভায় সিদ্ধান্ত হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে দলীয় কোনো ইস্যুতে ব্যক্তিগত মতামত দিতে পারবে না নেতারা। এ নিয়ে একটা শৃঙ্খলা বিধিও তৈরি হচ্ছে, প্রস্তাব পাশ হয়েছে। এ বিষয়ে কেন্দ্রীয় সব নেতার স্বাক্ষর নেওয়া হবে। এছাড়া সাংগঠনিক যে কোনো বিষয়ে বক্তব্য বিবৃতিতে সতর্ক থাকতে বলা হয়েছে। কিন্তু 2 দিন যেতে না যেতে সারজিস আলমের শোডাউনের কারণে আবারও আলোচনার মুখে পড়ে দলটি। সে আগুনে ঘি ঢালেন তাসনিম জারা।
এনসিপির একাধিক নেতা বলছেন, এভাবে এনসিপিকে যদি একের পর এক বিতর্ক ঘিরে ধরে এবং দেশবাসীকে আরো আশাহত হতে হয়, তাহলে নতুন এ দলটির পথ চলা কঠিন থেকে কঠিনতর হয়ে উঠতে পারে। ইতিমধ্যে দলের একটি বিশাল গ্রুপ এই দল থেকে বের হয়ে নতুন কিছু করার চিন্তা ভাবনা করছেন। এনসিপি গঠনের আগে সাবেক শিবির নেতাদের যে গ্রুপটি বের হয়ে গিয়েছিল তাদের সাথে যোগাযোগ করছে দলটির একটি অংশ। শিগগিরই নতুন একটি মঞ্চে তাদের একসাথে দেখা যাবে এমন আভাস দিয়েছে এনসিপির ৫ জন সিনিয়র নেতা। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।